আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবার একটা নিউ ব্লগ শুরু করলাম। তো ব্লগটা শুরু করলাম, এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন আপনাদের ভাই কাজ করতেছে। আর এই হচ্ছে আমাদের ফ্লোরের যে কার্পেটটা, সেটা হচ্ছে, এটা কি কার্পেট না
কার্পেটই তো বলে।
না কি? আচ্ছা, আমি নাম জানি না অত কিছুর, আমি জানি এগুলো মানুষ ব্যবহার করে, তাই জন্য হচ্ছে নিয়ে আসছি। আপনারা কি কিছু মনে করবেন না, নাম ভুলও হইতে পারে, আমি শিওর না কি নাম, তো বললাম। তো এইটা হচ্ছে নিয়ে আসলাম, এটাই হচ্ছে কি আপনাদের ভাইয়া পছন্দ করছে, ওর খুবই পছন্দ হয়েছে এটা। আর আমার যা পছন্দ হয়েছে তাও না, আমারও অনেক বেশি পছন্দ হয়েছে। তো সবকিছু মিলায় হচ্ছে এটা এটা হইলো আনা হয়েছে। আপনারাও বলবেন কেমন হয়েছে। তো এইখানে হচ্ছে আমরা আমাদের ড্রেসের হচ্ছে গিয়া ফটোশুট প্লাস হচ্ছে লাইভ, তা প্লাস হচ্ছে মানে আরো যে যে ধরনের কাজগুলো থাকে সেগুলো হচ্ছে করার জন্য এটা আনা হয়েছে, যাতে ফ্লোরটা দেখতে ইল মানে শূন্য শূন্য না লাগে। তো এই জন্য হচ্ছে এটা আনা হয়েছে। সবাই বলবেন কেমন লাগতেছে, আমার কাছে তো মোটামুটি ভালোই লাগতেছে।
তবে এটা করলাম ব্ল্যাক কালার না, এটা ব্লু কালার।
হ্যাঁ, এটা নেভি ব্লু কালার, হ্যাঁ এটা ব্ল্যাক না, নেভি ব্লু, বাট ক্যামেরায় ব্ল্যাক ব্ল্যাক মনে হইতেছে আর কি। তো এই হচ্ছে আমাদের ফুল সেট আপ। এটা হচ্ছে আমার ডাইনিং এর সামনের যে জায়গাটা ছিল, যেখানে আমার শোকেসটা ছিল, সেই জায়গাটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর এটা হচ্ছে আমার রুমের হচ্ছে কি এই মেইন গেট, মেইন গেটে হচ্ছে পর্দা লাগাই দেওয়া আছে। তো এই জায়গাটায় হচ্ছে, এটা তো দেখতে পাচ্ছেন, এটা তো আপনাদের ভাইয়া জন্মদিনে গিফট পেয়েছিল। বাট এইখানে হচ্ছে আমি একটা ঘড়ি লাগাইতে চেয়েছিলাম, যে ঘড়িগুলো অনেক দাম, তো অনলাইনে হচ্ছে কম দামে দেখছিলাম এর আগে, তো দেখি আবার যদি সামনে আসে আমি অর্ডার দিয়ে দিব। বাস্তবে যখন কিনতে গেছি তখন অনেক দাম বলছে, সেজন্য হচ্ছে আর আনা হয়নি।
ভাবছিলাম হলো
বাস্তবে হয়তো একটু কম দাম হবে।
না, এই যে টুলটা সরা হেলাইতে হইব, এখন দেখলাম যে না, ঠিকঠাক আছে।
না, কিছুই সরাইতে হবে না, আমাদের সবকিছু আগের মতনই আছে। আমরা ভাবছিলাম যে এই টেবিলটা হয়তো সরাই ফেলতে হবে, তো টেবিলও সরাইতে হয় না, আমরা ক্যামেরাও সেট আপ করে দেখছি, আলহামদুলিল্লাহ যে জায়গাটুকু আছে এতেই হয়ে যায়। তো আমরা হচ্ছে এখানে আরো লাইটিং এর ব্যবস্থা করব, সেটা হচ্ছে আমরা আগামীকালকে তো শুরু করব আমাদের বিজনেসের কাজ ইনশাল্লাহ। তো আগামীকালকে মানে বিজনেসের কাজ শুরু করার আগেই হচ্ছে কি আমরা এখানে আরো লাইট লাগাবো। যেমন ওই যে যে দেয়ালটা দেখা যাচ্ছে ওইখানে একটা লাইট লাগানো হবে, তারপর হচ্ছে গিয়া এই বরাবর একটা, এই যে এই যে এইখানে একটা লাইট লাগানো হবে।
এই বরাবর একটা আসবে।
তো সবকিছু মিলাইয়া আরো দুইটা তিনটা লাইট আমরা লাগাবো। দেন হচ্ছে গিয়া এই জায়গাটা যাতে আরো বেশি আলো হয়, যেহেতু এখানে লাইভ করা হবে বা এখানে যেহেতু আরো বেশি করা হবে, তো সেই জন্য হচ্ছে গিয়া আর মানু ইয়া সবাই তো হচ্ছে রিং লাইট দিয়ে কাজ করে, বাট আপনাদের ভাইয়া বলতেছে আমাদের রিং লাইটের প্রয়োজন নাই, আমরা এখানে ঘরে যে ঘরের লাইটগুলো আছে, কারণ এইগুলাতে হয় কি আপনার ড্রেসটা ন্যাচারাল লাগে, আর হচ্ছে রিং লাইট লাগাইলে রিং লাইটের তো কালার চেঞ্জ হয়, তখন হচ্ছে গিয়ে ড্রেসের কালারটা একটু অন্যরকম হয়ে যাওয়ার চান্সেস থাকে, যার জন্য আপনাদের ভাইয়া বললো যে না, আমরা যেটা দেখাবো সেটাই দিব। তো আমরা জাস্ট হচ্ছে গিয়া ই করব।
হ্যাঁ, আরেক আরেকটা যেটা দেখানো বাকি ছিল সেটা হলো এই যে
এটা এগুলো তো আপনাদেরকে হচ্ছে খুলে দেখানো হয়নি, এই দেখেন এইটা,
এই ছিল, তবে এটা অনেক বড়।
হ্যাঁ এটা এটা একটু বড়ই আনছি, এটা ছোটও পাওয়া যায় বাট আমি বড়টাই আনছি, যাতে করে হচ্ছে আপনাদের খুব সুন্দরভাবে দেখানো যায়।
এটির দাম অনেক দাম,
হ্যাঁ এটার এইটা এইটার প্রচুর দাম, এটার প্রচুর দাম, এইটা যেই দাম দিয়ে আনছি এইটা সেম দাম দিয়ে আনা হয়েছে, এই দুইটা কিন্তু একদম সেম দাম নিছে।
কারণ ভাইরাল তো
দেখেন এইটা কতটুকু, এটা অল্প একটু, আর এটা কত বড়,
না, এটা এটা সেম দাম কই থেকে পাগল হয়েছে।
ওই তো এটা
ওটা চার হাজার টাকা আর এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার না সাড়ে তিন হাজার না তিন হাজার টাকা, ওই তো কাছাকাছি দাম না, চার হাজার টাকা।
তিন হাজার, জি, এটা নিচে তিন হাজার আর ওটা হলো চার হাজার টাকা।
তো এই এতটুকু, এই এই যে এতটুকু এই কাপড়টাই তিন হাজার টাকা নিছে,
দাম চাইছে হলো পাঁচ থেকে ছয় হাজার টাকার উপরে এই এতটুকু। এটা হলো তিন বাই পাঁচ ফিট, মানে এই পাশে আছে হলো তিন ফিট আর এই পাশে আছে পাঁচ ফিট। এই এতটুকের দাম। আর যেটা হলো দুই বাই চার ফিট, মানে এই পাশে হইব হলো দুই ফিট আর এই পাশে চার ফিট, তো ওইটার দামই মনে করেন যে পঁচিশশো দুই হাজার টাকা।
হ্যাঁ তো এইটা হচ্ছে আমরা অবশেষে তিন হাজার টাকা দিয়ে আনছি।
ঠিক আছে, তো
তো জিনিসটা ভালো লাগছে, যে যেরকমটা খুঁজছি সেরকমটা পাইছি।
মনে হয় ব্যাটার পশম।
তো এখন হচ্ছে এটার মধ্যে ড্রেসগুলো রাইখা হচ্ছে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো সবাই হচ্ছে গিয়ে আমাদেরকে একটু দোয়া করবেন আর আমাদের পেজটাকে একটু ফলো করবেন। আমাদের পেজের নাম হচ্ছে শারমিন ড্রেস গ্যালারি, আমাদের বিজনেস পেজের নাম হচ্ছে শারমিন ড্রেস গ্যালারি। এটা দিয়ে সার্চ দিলে সাথে সাথে চলে আসবে। কি সব থেকে আপনাদের ভাইয়াটা বোকা কাজ করছে, প্রোফাইলে আমার ছবি দেয় নাই, প্রোফাইলে হচ্ছে সে ইয়া কি ছবি দিছে, মানে লগো লগোর ছবি দিছে, আর হচ্ছে ইসে আমার ছবি দিছে, নাম যেন কি এটা, ইয়া কভার ফটো, কভার ফটোতে আমার পিকচার দেওয়া আছে, আপনারা দেখলে পেয়ে যাবেন, একটু খুঁজলেই পেয়ে যাবেন।
প্রোফাইলে প্রোফাইলে থাকে হলো লোগো।
হ্যাঁ একটু কষ্ট করে একটু খুঁজে নেবেন সবাই, ফেসবুকে যাইয়া সার্চ দিলেই হবে শারমিন ড্রেস গ্যালারি, তাহলেই পাইয়া যাবেন। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের কাজ শুরু হয়ে যাবে, পরশু দিন হয়তো আমরা ফার্স্ট টাইম লাইভে আসবো, তাই না
হ্যাঁ,
ইনশাল্লাহ।
আল্লাহ দিলে আমরা শনিবারে লাইভে যাব।
আর লাইভে গেলে যা যা থাকে আপনাদের জিজ্ঞাসা করা বা জানতে বা কোন ধরনের ড্রেস দেখাইলে ভালো হয়, এগুলো সব ধরনের বিষয়ে আপনারা সাজেশন দিতে পারেন।
আজকে কি বার? বুধবার না? কাল কালকে বৃহস্পতিবার, পরশু দিন শুক্রবার।
আজকে বুধবার, বৃহস্পতিবার, কালকে হলো লাইটের ব্যবস্থা করব, লাইট মাইট সব রেডি করে ফেলাবো।
হুম।
আর শুক্রবার দিন হলো শাশুড়ি মা দাওয়াত দিছে, সেটা একটু মন ভরে আমরা একটু খাওয়া দাওয়া করবো।
ও তাহলে আমরা শুক্রবার কিভাবে লাইভে আসবো? শনি শনিবার দিন আমরা লাইভে আসবো ইনশাল্লাহ।
শুক্রবারে না, শনিবারে। হুম, সেই জন্যই তো বললাম যে সবাই মিলে একটু মানে ঝামেলাটা শেষ করে একদম মাটি মুটি দিয়ে বাস ফোকাস।
হ্যাঁ, মানে আমার আমার মনে হয় কি আমাদের কুরবানির ঈদের পরে আর দাওয়াত দেওয়া হয়নি আমার মার বাসায়, তো মনে হয় ওই দাওয়াতটাই হচ্ছে গিয়ে পাওনা ছিল।
হইতে পারে সকালবেলা বড় ভাই হলো ফোন দিছে, মানে আমার সম্বন্ধী ফোন দেওয়া বলতেছে রাজ কি করতেছো?
সেটাই।
বললাম যে ভাই আমি তো বাসায় আছি, আপনার বোনকে নিয়ে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিতেছি। পরে বললো যে শুক্রবার দিনকে কোনো মতে জানি মিস করা যাবে না, আমাদের বাসায় খাওয়া দাওয়া করবা। বললাম ঠিক আছে ভাইয়া, আপনার বোনকে আমি জানায় রাখলাম, কারণ আমি
ওকে, সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই সেটআপটা কেমন হয়েছে।
অবশ্যই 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 সেটআপটা মানে ফুল সেটআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এখন শুধু খালি আমাদের লাইটিং বাকি আর ঝাপায়া আপনাদের আপনাদের দিকে আসা বাকি।
কাজ কাজ শুরু। হ্যাঁ, কাজ শুরু, লাইটিংটা হইলেই আমাদের কাজ শুরু ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার আরেকটা বিষয়, আপনারা বলেছিলেন যে এই ডাইনিংটা আপনাদের মনে হয় অনেক ঝামেলা হয়ে যাবে। আসলে না, এই ডাইনিংটা আমাদের আরো উপকার দিবে।
হ্যাঁ, এখন কাজে আসবে ইনশাল্লাহ।
কারণ ধরেন এই যে জিনিসগুলো দেখতেছেন এগুলো সরে যাবে, সরে যাওয়া মনে করেন ওই যে আমাদের যেটা দেখাইলাম সাদা কার্পেটটা বা ইটা বলেন পছন্দ ওলের মতন বা কি এর মতন জানেন জানি না,
হুম, সাদা কার্পেটটা শীতে ওটা গায়ে শুয়ে থাকুক না, গেল ঝামেলা।
ওটা এদিকে বিছিয়ে আমরা ফটোশুট করব।
হ্যাঁ ইনশাল্লাহ। ওকে, সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
হ্যাঁ, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর
তো দেখেন আপনাদের ভাইয়া পরিচর্যার কাজে লাগিয়ে গেছে, এসি পরিষ্কার করতেছে আপনাকে ভাইয়া। কথা বুঝতেছেন কিনা জানি না, ওই মেশিনে অনেক শব্দ, আমার কথা কতটুকু বোঝা যায় বুঝতেছি না। তো এসিতে হচ্ছে গিয়ে অনেক এক সময় আছে প্রচুর ঠান্ডা দেয়, আরেক সময় হচ্ছে কম ঠান্ডা আসে।
ফিল্টার ময়লা হয়ে গেলে তো এরকম করবে। ফিল্টার আছে না, এই যে ফিল্টার, এই ফিল্টার যখন ই হয়ে যাবে তখন তো ময়লা হইবই না, এটা ই মারলেই হইব।
দিয়ে দিমু।
ধোয়াই লাগে।
তো সবাইকে হচ্ছে শুভ দুপুর, কারণ এখন হ্যাঁ এখন দুপুরবেলা হয়ে গেছে। আজকে আমি দুপুরবেলা ক্যামেরাটা অন করলাম। আপনাদের ভাইয়া দেখেন রেডি হয়ে গেছে। আমাদের হচ্ছে বাইরে যাওয়ার কথা, আমার এখনো রেডি হওয়ার নাম গন্ধ নাই, কারণ আমি হলো কি করতেছি দেখাই আপনাদেরকে। আমি হলো এই যে এখানে কাপড় ধুইতেছি, এইদিকে এখানে অলরেডি কতগুলো ধুইছি, আর হচ্ছে ওখানে আরো আছে, আরো হচ্ছে গিয়ে গোসল টোসল করবো, তো সেই জন্য হচ্ছে গিয়ে আমি রেডি হইতেছি। আর আপনাদের ভাইয়া হইলো
আপনাদের আপু যে কাপড় ধুইতেছে কইলো না, এদিকে আবার কারণ আছে।
পারফিউম পারফিউম লাগায়া তারপর মনে করেন যে জামা প্যান্ট পুরো পুরো রেডি। হ্যাঁ
ছেলে মানুষ একটা প্যান্ট একটা শার্ট পরছি, আ আর পারফিউম তো এটা।
আমিও তো ছেলে মানুষের মতোই রেডি হই কও। আমার আমারে দেখছো তুমি মেকআপ শেকআপ লাগায়া কখনো বাইরে যেতে? আমি
তুমি যদি এই কথা এখন এদিকে যদি বলো তাহলে কইবো কি, হ্যাঁ বলে ছেলে মানুষের মতন রেডি হয়।
ওরে তো আমি আমি কি মেকআপ লাগাই? খালি কি করি, যদি দেখি যে না একটু বেশি পরিপাটি হইতে হইব তাহলে একটু লিপস্টিক দিই।
আপনাদের আপুর সিম নিয়ে নিচ্ছি। আমি হলো যাব হলো একটু মার্কেট, কারণ দুইজন দুই দিকে গেলে সুবিধা হবে, কারণ সে হলো ডেন্টালে যাবে
হ্যাঁ আমি হচ্ছে আবার ডাক্তারের কাছে যাব, ডেন্টালে।
আর আমি যাব হলো আপনাদের আপুর একটা ফোন কিনতে হবে, সে ফোন কিনবো, আর বাসায় কটা লাইট লাগাইতে হবে
কি ফোন সেটাও বলি, একটা বাটন ফোন লাগবে।
আপনাদের আপনাদের কাছে কথা বলার জন্য, ঠিক আছে? একটা বাটন ফোন, এমনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার তো থাকেই, ওগুলো তো আসছেই, মনে করেন ওদিকে আপনারা অনলাইনে কল দিতে পারবেন।
হ্যাঁ একটা বাটন ফোন লাগবে। আর কারণ
তারপর আছে না
মানে একটা স্মার্টফোন হইলেই সব থেকে সুন্দর হইতো, ঠিক আছে, বাট এখন এই মুহূর্তে স্মার্টফোন কেনার মতন অ্যাবিলিটি আমার নাই, যার জন্য বাটন ফোন দিয়ে কাজ চালাইতে হবে।
বাজেট নাই।
তা আপাতত একটা বাটন ফোন কিনবো, দেন যদি
হ্যাঁ, ওদিক থেকে যাব হলো বুথে টাকা উঠাইতে হবে, কারণ বাজার সদাই করতে হবে, মাসের বাজার।
আচ্ছা বিজনেস থেকে হচ্ছে গিয়ে যদি সে ওইরকম একটা ফিডব্যাক পাই, যদি আল্লাহর রহমত থাকে, আপনাদের দোয়া ভালোবাসা থাকে, তাহলে হয়তো আস্তে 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 করে সব কিছুই হবে ইনশাল্লাহ। তো আমার হচ্ছে সকালবেলার যত কাজ থাকে বাসার সব কাজ শেষ, খাওয়া দাওয়াও শেষ, রান্না বান্না এখনো করি নাই, সেটা হয়তো বা রাতের বেলা এসে করবো। আমার ও আরেকটা কথা বলি, আপনাদের ভাইয়া সব সময় যখনই আমার রান্নাঘর আমার রুম একটু নোংরা থাকে তখন সেগুলো ভিডিও করে, বাট কখনোই যখন পরিষ্কার থাকে তখন কিন্তু সে ভিডিও করে না। যেমন এখন কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার, কোথাও একটু ময়লা নাই, দেখছেন, এটার নিচেও ময়লা নাই, কোথাও ময়লা নাই, কিন্তু এই সময়গুলোতে সে ভিডিও করে না। সে হচ্ছে সবসময় ফোকাস করে যে আমি কত নোংরা, সে হচ্ছে এটাই দেখায়, এটাই দেখায়।
আমি তো কেবল রেডি হইলাম, ক্যামেরা ধরার আগে তোমারে ধরাইলাম যে তুমি আগে ক্যামেরা ধরো।
তো যাই হোক সবকিছু মিলাইয়া হচ্ছে গিয়ে আমরা রেডি হইতেছি যাওয়ার জন্য। আমি এখন একটু
Oh my god.
এমনি না শোনা এমনি
Oh my god.
এমনি।
উনি কত কাজ করে ফেলেছে, আজকে উদ্ধার করেছে, উদ্ধার নি। এখন আপনার বোনের কথা নাই। তা এখন হলো কাজ করে, এমন তো না যে কাজ করে না। দেখা গেছে আমি যখনই কাজ মানে ক্যামেরা অন করি তখন হলো ওই যে সারাদিনে খাবার থাকে, তারপর রাত্রের খাবার খাওয়ার পরে যে প্লেট, তারপর পাতিলা পুতিলা যা থাকে ওগুলো সব জমানো থাকে। আর তখন দেখাইলে মনে থাকে জানি, আপনারা একটু মনে করায় দিবেন, এই যে শারমিন আপু কাপ জমায় রাখছে।
যাক, এক একটা মানুষের এক একটা সিস্টেম থাকে, সে বিষয় নিয়ে কথা কথা না বলি, ঠিক আছে?
এ লাগে আমি কিছুই করি না।
হ্যাঁ অবশ্যই করো, তোমার ওয়াশিং মেশিনের কাজ তুমি ওয়াশিং মেশিনের কাজ করো।
সংসারটা সংসারটা হলো দোনোজনেরই, ঠিক না? এই সংসারে দুইজন মানুষ ছাড়া আর তো কেউ নাই। আমার বাপ মা তো আর আমার সাথে থাকে না, কারণ এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তারা আলাদা থাকতে চায়, আলাদা থাইকা তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমরাও এটা নিয়ে আর প্যারা দিই না, যেহেতু দোনোজনের সংসার, চোখের সামনে যেটা আছে ওইটাই আমি করে ফেলাই, বাকিটা যেটা থাকে ওটা শারমিন করে ফেলায়। এটা আমাদের প্রতিদিনের নিয়ম। আর কামকাজ একটু জমা না থাকলে
আর সব থেকে বড় কথা কি, ধরেন এগুলা নিয়ে যদি আমরা একটু টুকিটাকি ঝগড়া না করি তাহলে আমাদের সময় যাবে কিভাবে, আমাদের সময়টা যাবে কিভাবে?
তাহলে আপনারা কি দেখবেন? না না আপনারা
আমাদেরও তো একটা বিনোদনের প্রয়োজন আছে, তাই না?
সেটাই।
যেহেতু আমরা দুজনেই থাকি, দুজনেই হচ্ছে গিয়া দুষ্টু মিষ্টি কথাবার্তা বলবো, ঝগড়াঝাটি করব,
এই যে শারমিনকে ঝামেলার পরে যখন আমরা নিয়ে আসলাম, তখন ডাইনিং রুম, ছোট রুম এগুলো কোনোটাই ইউজ করা হইতো না। এখন আল্লাহর রহমতে মনে করেন যে আমি আমি হলো ডাইনিং রুমে কাজ করি, আপনাদের আপু বসে গল্প করে, তারপর ফেসবুকিং করে বা যেটাই করে, মানে দোনোজনে বসে একটু আড্ডা টাড্ডা দিই।
আবার সবকিছু রেগুলার হয়ে গেছে।
আর এখন তো পুরো ব্যস্তই করে ফেলাইতেছে।
হুম, আর আপনাদের ভাইয়ার অভ্যাস কি জানেন, ধরেন ও কাজ করতেছে, ও কাজ করবো, আমার ওর সামনে বয়ে থাকতে হইব।
<laughs>
মানে ও ডাইনিং এ কাজ করতেছে, আমি তো চাইলে বেডরুমে এসে শুয়া টুয়া মোবাইল টোবাইল দেখতে পারি না, তোমার মোবাইল দেখতে হবে দেখো, সমস্যা নেই, বাট আমার আমার সামনে এসে বসে বসে দেখো।
দশ মিনিট পর পর আয় চেক দিই।
আর যদি বাইরে নিচে সামনে যে নাই বসি, তখন সে একটু পরপরই আসে ঘরের ভিতরে, আমি কি করতেছি। হ্যাঁ ঠিক আছে, তো এই হচ্ছে, এইভাবেই চলে আমাদের সারাদিন।
আসল কথা হলো কি, মানে আপনাদের আপু যদি আমার সামনে বসে থাকে আর আমি যদি কাজগুলো করি, তাহলে মনে হয় যে না, আমার একটা বিনোদনের মানুষ আমার পাশে আছে, ঠিক আছে। তো যখন বেডরুমে আসা পরে আমি তো ডাইনিং রুমে কাজ করি, ওই দেখা গেছে দশ মিনিট পনেরো মিনিট পর পর না আয় উকি দিয়ে যাই, এই কি করতেছো, আমার একটু এটা দিয়ে যাও না, <laughs> মানে একটু জ্বালায়, মানে একটু বিনোদন লাগে।
হ্যাঁ জ্বালায় আর কি। হুম,
আর ওই বিনোদনটা যদি আমাদের বাসায় যদি আরেকটা পার্সন যদি থাকতো, যেরকম আমার ছোট ভাই যদি থাকতো বা আমার কোনো ভাগিনা টাগিনা যদি আমাদের সাথে থাকতো, তাহলে আমি বলতাম ভাই ক্যামেরাটা একটু ধরতো, ঠিক আছে, দেখতাম মামির একটু জ্বালাই। তো ওগুলো বিষয়টা না আপনাদেরকে দেখাইতাম, আপনারা মজা পাইতেন বা নিজেদের ফ্যামিলির কাছে ওই জিনিসগুলো ফেস করতে পারতেন। ওই যে আপনারা বলেন না, কিছু সংখ্যক মানুষ কমেন্ট করে বলে যে তোদের ভিডিও দেখে কি শিক্ষা আছে বা কি শিক্ষণীয় আছে। ঠিক আছে ভাই, আমাদেরটা বাদই দেন, আরো বড় বড় যে সেলিব্রিটি আছে বা যাদের ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখেন তাদের ভিডিও তো আমরাও দেখি, কই আমরাও তো দেখি না, আমাদের মতনই তো সিম্পল। মানে ওনাদের লাইফ নিয়ে যা যা করতেছে আমরাও তাই করতেছি, হয়তো বা আমাদের পুঁজি কম বা আর্থিক অবস্থা কম, না হলে তো আমরাও বাইরে গেতাম, বাইরে যেয়ে বাইরের দৃশ্যগুলো দেখাইতে পারতাম। আঙ্গো বাজেট ভাই এদিক থেকে ঠোড়া, তাও মাসে মনে হয় না একবার যাওয়া হয়, বুঝছেন? দেখেন না আজকে কতদিন পর গতকালকে আপনাদের আপুকে নিয়ে হলো নিউ মার্কেটে গেলাম, তাও বিজনেসের পারপাসে নাকি।
হুম,
এই ছাড়া গেলাম আর যাওয়া হয় না। আর এর আগে একবার গেলাম, সেটাও আমার ব্যাংকের কাজের জন্য। ভাবলাম আসার সময় যদি টুকিটাকি কিছু কিনা যায়, তারপর কেনার ভিতরে যে প্যান্ট, আরেকটা প্যান্ট ছিল, এই দুইটা প্যান্ট কিনা হয়েছে। আর আমার ওই যে ব্যাংকের যে কার্ডটা দেখালাম, সেই কার্ডটা হলো আমার ব্লক হয়ে গেছিলো, সেটা আমি আবার রিপ্লেস করে নিয়ে আসলাম। তো এই ছিল বিষয়। এখন অনেক কাজ আছে। আপনাদের আপু যাবে ডেন্টালে, আমি যাব হলো ফোন কিনতে, তারপর লাইট কিনবো, ব্যাংকে যাব, টাকা উঠাবো বাজারের জন্য, পার্সোনাল না, বাজারের জন্য।
তো সবাই সাথেই থাকবেন ভিডিও।